নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে সবাইকে অনেক অনেক সুস্বাগতম। কাজের মধ্যে তোমাদের কাছে হচ্ছে বড় ব্লগটা দিতে আমার একটু একটু দেরি হচ্ছে, তাই যাই হোক আজকের ভিডিওটা শুরু করছি। সকাল থেকে কিন্তু ভর্তি চালের কাজ করছি, আর একটা আমাদের কিন্তু মুড়ির অর্ডার এসছে, মোটা মুড়ির। তা সেই চালটা কিন্তু আমাদের অলরেডি ছিল না, সেটা হামাই চালের মুড়ি।
সেটা হামাই চাল ভাজা হবে।
তা তোমাদের কিন্তু চালটা এসেছে, আজকে সকালে গাড়ি গিয়েছিল। আর তোমরা তো জানো মিলটা ঢালাই ফেলা হচ্ছে, দেখো মিলটা কত সুন্দর করে আমরা গুছিয়ে রেখেছি, দেখো কতটা বড় হয়ে গেছে। আর দেখো চালের গাড়ি অলরেডি এসে গেছে, দেখো এখানে কত বড় হয়ে গেছে। দেখো এখন আমি কত মুড়ি রাখবো, এদিকে চাল রাখা যাবে, এদিকে মুড়ি ফেলে রাখা যাবে, অনেক বড় জায়গা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত বড় জায়গা হয়েছে। তা যাই হোক দেখো অলরেডি আমাদের যে চালটা মোটা হামাই চালটা ছিল না বলছিল, এসে গেছে গাড়ি, সকালে গিয়েছিল আনতে, সেটা চলে এসছে। আর সাথে সাথে যেটা দিয়ে আমি সবসময় কাজ করি, এইখানটা দেখতে পাচ্ছ, সেটাই দেখো দুধখানা নতুন চলে এসছে। ওইটা আমারটা খারাপ হয়ে গেছে, দেখছো খারাপ হয়ে গেলে কেমন হয়।
আর এখানে নিচেও অনেকগুলো,
হ্যাঁ নিচেও কত রয়েছে দেখো, নিচেও প্রচুর রয়েছে, দেখতে পাচ্ছ।
এগুলো সব এগুলো সব খারাপ হয়ে গেছে।
এগুলো সব খারাপ হয়ে গেছে বলে এখানে বাতিল করে দেওয়া হয়েছে। আর এখন আমরা যে মোটা চালটা এসছে সেটা লাভিয়ে তোমাদের এই মুহূর্তে তোমাদের ভেজে দেখাবো আমি। আর এই ছানটাই আমি কাজ করে তোমাদের দেখাবো বন্ধুরা। এই দেখো,
এই ছানটাটা সুন্দর করে ধরো, ওটা স্ক্রিনশট।
বন্ধুরা, আমার ধনী হতে চলেছি।
হ্যাঁ
তোমাদের একবার সবাইকে খুব খাওয়াবো বন্ধুরা।
ওই চালে এই ছানটায় কাজ করে এখনই তোমাদেরকে দেখাবো। চলো চালটা লাভাবে।
এই তো আমাদের সুনীলদা এসে গেছে
হ্যাঁ,
হ্যাঁ সকালবেলা চলে গেছে একদম।
ফার্স্ট টাইমে।
ধনী ছিলাম, এখন আর বড় ছিল, এখন ধনী হবো।
দাদা
হ্যাঁ দাদা মুড়ি শুধু একদম দেখো কি চাল এসছে তোমাদেরকে দেখাবো।
দাদা এখন
দেখো এবারে কিসের চাল, এই হামাই চালটা কিসের চাল পাঠিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যালো দাদা।
দাদা এবার বড় লোক ছিল, আবার ধনী হবো দাদা।
প্রতিবারে ভ্যানে করে চাল আসে তো, এবারে টোটোয় করে এসছে কেন, শুধু হামাইটা এসছে তো তার জন্য করে।
হ্যাঁ,
এইখানটা কিন্তু লাভাবে, এইখানটা লাভাবে তো, কোনখানটা লাভাবে, এইখানটা?
হুম হুম
দাঁড় করিয়ে দাঁড় করিয়ে
হ্যাঁ হ্যাঁ তুমি দাও না।
দাঁড় করিয়ে
হ্যাঁ কি সুন্দর করে লাইট, এক্ষুনি ভাজবো তো।
কাদায় হাঁটতে চালের বস্তা কাদায় যাচ্ছে। এখানে দেবো যারা মুরগি বলা হয়।
অলরেডি চাল সমস্ত বড় হয়ে গেছে বন্ধুরা। আর এই বস্তাটা আমরা অলরেডি কেটে চাল করার মধ্যে করে নেবো। দেখতে পাচ্ছ এই ব্যান্ডের চালটা এসছে। এখন এটা কেমন মুড়ি হয় এখন ভাজিনি, ভেজেই তোমাদেরকে দেখাবো। দেখ এই ব্যান্ডের চালটা এসছে, আর চালটা তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের অলরেডি তিন খোলা পড়ে গেছে এই বস্তা থেকে। আর দেখো চালটা দেখো, দেখতেই পাচ্ছ মোটা মোটা চাল কত সুন্দর। আর এই জল আমরা লাস্ট খোলায় কাজ করছি, চাল ফেলে দিয়েছে অলরেডি। আর এই এই যে এইটা যে জল দিয়েছে দেখতেই পাচ্ছ, এই যে আমাদের বাটি, তিন বাটি করে চাল দিয়েছে, তিন বাটি করে দিয়েছে। আর এই যে আমাদের কোটো, এই কোটোতে এক কোটো একটুখানি করে জল দিয়েছে। আর এবার চালটা অলরেডি হয়ে গেছে, দেখো তোমাদেরকে ভেজে আমি দেখাবো। আর আমি যে নতুন ছানটাটা তোমাদেরকে দেখালাম, এটা সেটিং করে নিয়েছি। এই মুহূর্তে তোমাদের নতুন ছানটা মুড়ি ভেজে দেখাবো। তা দেখা যাক, ফার্স্টেই থেকে আমি এখান থেকে ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ভালোই হয়েছে, খারাপ হয়নি অবশ্য। তোমাদের ফার্স্টেই একদম ভেজে দেখালাম। এটা হচ্ছে গিয়ে একটা নতুন কাস্টমার মুড়ি নিতে এসছে, দু কুইন্টাল মতন মুড়ি ভাজবো, ভেজে তোমাদেরকে দেখাবো। ওই পরের ভিডিওতে তোমাদেরকে দেবো।
চলো।
চালটা কিন্তু মোটা চাল, কিন্তু অনেকক্ষণ ধরে হিট দিতে হবে, না হলে কিন্তু হিট ভালো করে না হলে মুড়িটাও ভালো হবে না। এই হচ্ছে চালটা এসছে নতুন চাল, এখনো আমরা নিইনি, এটা কিন্তু পুরনো চাল। কড়াটাই ভালোই হিট রয়েছে, কেননা মুড়িটা অলরেডি আমার এপারে ফুটে যাচ্ছে। আমি তোমাদের এক খোলা চাল অলরেডি এই ভিডিওতে ফেলেও দেখাচ্ছি। এই চালের কাজটা আমরা অলরেডি করতাম, কিন্তু অল্প করে করতাম, এতটা করা হয় না।
এই বাটি বাটি তিন বাটি দেবো। মুড়িটা কতটা হয় এক খোলা ভেজেই তোমাদেরকে জালির মধ্যে দেখাবো। সামনে থেকে প্রচন্ড হাওয়া আসছে। এই চালের মুড়িটাও কিন্তু ভাজতে খুব সুন্দর লাগে। এটা হচ্ছিল এই ছান্তাটা একটা দাদা কারখানা থেকে এনেছে, অবশ্য সেই দাদা ভাইটা দিয়েছে। কত করে পিস নিয়েছে জানো? এই ছান্তাটা অলরেডি আড়াইশো টাকা করে নিয়েছে, একটা করে ছান্তা আড়াইশো টাকা। আর একটা মিস্ত্রি দাও আমাদেরকে ছান্তা আরো দিয়ে যাবে চার পাঁচটা মতো, সেগুলোও তোমাদের যখন আসবে তখন তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ মুড়িটা কেমন হয়েছে। আর এটা পুরানো চাল তো, তাই জন্য করে একটু হিট বেশি খায়। নতুন চাল যখন হয় তাড়াতাড়ি হিটটা হিলে হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, হামাই চালের মুড়িটা তোমাদেরকে দেখাতে পারলাম, কতটা ফুট আমরা কেমন ভাবে ভাজি না ভাজি তোমাদেরকে সেইভাবে দেখাতে পারলাম। তোমরা যদি বা কেউ আমাদের এই মুড়ি কারখানার ভিডিওটা যদি কোনো বড় বড় মিলওয়ালা দাদারা যদি দেখে থাকো, তোমরা কেমন ভাবে ভিডিও মানে মুড়ি ভাজো অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানিও, তাহলে খুব খুব ভালো লাগবে। এই ছোট্ট বনে বা মেয়ের যে মিলের মিল মানে মুড়ি ভাজার মিল থেকে তোমাদের ভিডিওটা দিই, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো বড় কারখানা যদি তোমরা দেখে থাকো, অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারো। নমস্কার, অসংখ্য ধন্যবাদ তোমাদের এই ভিডিওটা দেখার জন্য বন্ধুরা সবাইকে।